কলকাতায় জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে CESC। এমনই ঘোষণা করা হয়েছে বেসরকারি বিদ্যুৎ সংস্থা সরবরাহকারী সংস্থার তরফে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কলকাতার জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে যাদের মৃত্যু হয়েছে তার দায় নিতে হবে সিইএসসিকেই, পরিবারের একজনকেও চাকরি দিতে হবে। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে চাকরি দেবে সরকার, কিন্তু অন্তত পরিবারগুলিকে 5 লক্ষ করে টাকা দেওয়া হোক। দেখা গেল গোয়েঙ্কা সংস্থা বেছে নিয়েছে দ্বিতীয়টি। সোমবার গভীর রাত থেকে মঙ্গলবার সকাল টানা বৃষ্টিতে প্লাবিত হয় শহরের একাধিক এলাকা। জলমগ্ন রাস্তাঘাট, বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু অন্তত 10 জনের। এই মর্মান্তিক ঘটনায় নিহতর পরিবারের জন্য ক্ষতিপূরণের ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে সরকারি চাকরির প্রতিশ্রুতিও দেন তিনি। মঙ্গলবার ভবানীপুরের সত্তরপল্লী শীতলা মন্দিরে দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। কড়া ভাষায় সিইএসসিকে নিশানা করে বলেন, এই মৃত্যুর দায় সিইএসসিরই, ওদের গাফিলতির জন্যই প্রাণ গেল, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা দেন, যদি CESC মৃতদের পরিবারের কাউকে চাকরি না দেয় তাহলে রাজ্য সরকার সেই দায়িত্ব নেবে। কলকাতায় লাগাতার বৃষ্টিতে দুর্যোগের পরিস্থিতির প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী ক্ষোভ উগরে দিয়ে জানান, প্রকৃতি আমাদের হাতে নেই, কিন্তু 20 বছর ধরে ফারাক্কা ব্যারেজ, কলকাতা বন্দরে ড্রেসিং হয়নি। বিহার ঝাড়খণ্ডে বৃষ্টি হলেও জল এসে পড়ে আমাদের এখানেই, সবটাই আমাদের সামলাতে হয়। সিইএসসির পরিকাঠামো নিয়েও প্রশ্ন তুলেছেন মমতা। জানিয়েছেন, এখানে ব্যবসা করছে আর পরিকাঠামোয় আধুনিকীকরণ করছে রাজস্থানে, এখানে কাজ করছে না। কতবার বলেছি, বলতে বলতে মুখ ব্যথা হয়ে গিয়েছে। তবে একই সঙ্গে এও জানান, সিইএসসির কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে তার কথা হয়েছে। দুর্যোগের ঠিক পরেই অবশেষে দেখা গেল সিইএসসির মৃতর পরিবারকে 5 লক্ষ টাকা ঘোষণা করল Sanjeev Goenka. High news network.